दोस्तों, हमारे कंटेस्टेंट ने एक बहुत बड़ा लॉस फेस किया है।
কবর হলো আসল ঠিকানা। হ্যাঁ ভাই সকল, এই দুনিয়া আমাদেরকে এমনভাবে ব্যস্ত করে রাখেছে, আমরা ভুলেই গেছি আমাদের আসল ঠিকানা কোথায়। আজকে মানুষটা টাকা কামায়, ভেটা মাটি কিনে, গাড়ি চলায়, বড় অট্টালিকায় বসে আর ভাবে আমি অমর, আমার কিচ্ছু হবে না। কিন্তু কোনোদিনও ভাবে না যে হঠাৎ সে একদিন মারা যাবে আর সব কিছু শেষ হয়ে যাবে। একদিন ডাক আসবে, ফিরে আসো তোমার আল্লাহর দিকে। সেদিন থাকবে না টাকা, থাকবে না গাড়ি, থাকবে না জমি, থাকবে না ভাই বন্ধু মাটি, থাকবে শুধু কাফনের কাপড়, বাঁশের চাঙ্গারের উপরে আপনার দেহ। আপনি ভাবতেছেন এই যে এত কামাই করা টাকা, এইসব কি যাবে সঙ্গে? না ভাই, কাফনের কাপড় ছাড়া আপনার সাথে কিচ্ছু যাবে না। যদি সুদ খাইছেন তার হিসাব দিতে হবে, যদি গরিবের টাকা খাইছেন তার বিচার হবে, যদি হারাম রুজু খাইছেন কবরে মাটি গলা টিপে ধরবে। দুনিয়ার গর্ব কবর অন্ধকার কবরে টিকবে না। আজ অনেকেই কয় আমার কি, মানুষ যা করে আমি তাই করতেছি। কিন্তু ভাই, মানুষ যা করে সব ঠিক না। আপনার মৃত্যু আপনাকে মোকাবিলা করতে হবে। আপনার গাড়ি, আপনার টাকা, আপনার নাম কেউ সাথে যাবে না। আপনার আমলই হলো আসল সঙ্গী, আপনার আমলই আপনার সঙ্গে যাবে। মা কইছিল আল্লাহকে বলিস না, কেননা আল্লাহ আছে। সবার একদিন মরতে হবে, আসল ঠিকানা সবারই কবরে। এই দুনিয়াটা শুধু মরিচিকা ভাই, এই দুনিয়াটা শুধু ধোকা। চোখ বন্ধ হলে দুনিয়া শেষ, আর কবর হলো আসল ঠিকানা। এখন যদি না বদলায়, কাল যদি ঢাক পড়ে, তখন কবরের জবাব চাইবে, আর আপনি কবরের ভিতরে চুপচাপ শুয়ে থাকবেন, জবাব দিতে পারবেন না। শেষে বলি ভাই, আজও তওবা করেন, হারাম ছাড়েন, মায়ের দোয়া নেন, গরিবের সহানুভূতি নেন, আল্লাহকে ভালোবাসুন। কারণ শেষ ঠিকানা হলো কবর, কবরই হলো আসলের শেষ আশ্রয়। তো ভাই, আজ আমি কবর হলো আসল ঠিকানা সেই সম্পর্কে নিয়ে একটি গান বলবো। গানটি আমি মনে করি আপনাদের অনেক ভালো লাগবে। আজ আমি আপনাদেরকে এমন হৃদয় ভিতরে গান শোনাবো, আপনারা চোখের পানি ধরে রাখতে পারবেন না। তো দয়া করে আমি গানটি স্টার্ট করি, সম্পূর্ণ গানটি শুনে যাবেন। সবাইকে দিল থেকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।
সম্মানিত প্রিয় ভক্ত আশেকান জাকিরান, আমার শ্রোতা সকলের উদ্দেশ্যেই আমি এবারে একটি গান গাইব। আমার যারে সৃষ্টি না করলে এই পৃথিবীতে কোনো কিছু সৃষ্টি হতো না, আপনি আমি সৃষ্টি হতাম না। সেই দয়াল নবীকে নিয়ে একটি গান আমি নিজেই কথাগুলি লিখেছি। যদি আপনাদের গান ভালো লাগে তাহলে আমার গাওয়া সার্থক হবে। সকলকে ধন্যবাদ।
ওরে যারে সৃষ্টি না করিলে কিছু হইতো না রে, ওরে যারে সৃষ্টি না করিলে কিছু হইতো না রে, একবার বলো রে মধুমাখা নবীজির নাম বলো রে। যারে সৃষ্টি না করিলে কিছু হইতো না রে, এই যারে সৃষ্টি না করিলে কিছুই হইতো না রে, একবার বলো রে বলো রে মধুমাখা নবীজির নাম বলো রে, একবার বলো রে বলো রে মধুমাখা নবীজির নাম বলো রে। আহম্মদ নাম ছিল নবী গোপন রূপে, ময়ূর রূপে দেখা দিল নূরের জগতে। ওরে আহম্মদ নামে রূপে নূরের জগতে, ময়ূর রূপে দেখা দিল এই না জগতে, তেনারে নূরেতে নূর হইছে জগতে, তেনার নূরেতে নূর সৃষ্টি জগতে। একবার বলো রে বলো রে মধুমাখা নবীজির নাম বলো রে, একবার বলো রে বলো রে মধুমাখা নবীজির নাম বলো রে।
ওরে ইসলামের রাগিয়া নবী উহুদের যুদ্ধে কাফেরদের আঘাতে দন্ত শহীদ হইয়াছে। উহুদের যুদ্ধে নবী শয়ন ছিলে, এই মুখের দন্ত শহীদ হইল কাফেরের আঘাতে। তবু ইসলামের পতাকা নবী উড়াই আকাশে, তবু ইসলামের পতাকা নবী উড়াই আকাশে। একবার বলো রে বলো রে মধুমাখা নবীজির নাম বলো রে, একবার বলো রে বলো রে মধুমাখা নবীজির নাম বলো রে।